আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। চারিদিকে এত দাবি দেওয়ার মধ্যে আমাদের সাধারণ কৃষকেরও ৭ দফা দাবি আছে। দাবিগুলো হলো, ১ নম্বরে সারের দাম কমাতে হবে, ২ নম্বরে স্প্রে জাতীয় কীটনাশক সহ সকল ধরনের কীটনাশকের দাম কমাতে হবে, ৩ নম্বরে ডিজেল সহ যাবতীয় তেল পেট্রোলের দাম কমাতে হবে, ৪ নম্বরে কৃষিকাজে যেসব জিনিসপত্র ব্যবহার হয় সেসব পণ্যের দাম কমাতে হবে, ৫ নম্বরে কৃষকের উৎপাদিত ফসলের দাম কমাতে হলে আগে উৎপাদন খরচ কমাতে হবে, ৬ নম্বরে কৃষকের অনেক সময় ফসল উৎপাদন করার টাকা থাকে না, সেই দিক বিবেচনা করে কৃষকের জন্য একটি কৃষি ব্যাংকের মাধ্যমে ফসল ফলানোর জন্য লোন দিতে হবে। ৭ নম্বরে উপজেলা কৃষি অধিদপ্তর থেকে কর্মকর্তা এসে আমাদের কৃষি ফসল দেখে সঠিক পরামর্শ দিতে হবে। আমরা শুধু নামই শুনেছি যে উপজেলা কৃষি কর্মকর্তা আছে, এরা জমি দেখাশোনা করে, কিন্তু আজ পর্যন্ত কখনো কোনো ফসল মাঠ দেখতে আসে নাই। তাদের চাকরি দেওয়া হয়েছে মাঠ পর্যবেক্ষণ করার।